আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। টিকটকে আপনি কাউকে কোনো প্রকার মেসেজ সেন্ড করতে পারতেছেন না, মেসেজ ফেল দেখাচ্ছে, মেসেজটা সেন্ড হচ্ছে না। তো এই সমস্যাটা যার যার, এটা কি করে সমাধান করবেন আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দিব। টিকটকের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, নাম্বার পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করে আপনার যে কোনো সমস্যা আমাদের সাথে শেয়ার করে সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। TikTok account ban, TikTok account hack, টিকটকের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো এখানে আমি কাউকে আমার অ্যাকাউন্ট থেকে কাউকে কোনো প্রকার মেসেজ সেন্ড করতে পারতেছি না, কোনো প্রকার মেসেজ আমি পাঠাতে পারতেছি না, মেসেজটা যাচ্ছে না। এখানে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন থাকার কারণে আমি এখান থেকে কাউকে কোনো প্রকার মেসেজ করতে পারতেছি না। তো টিকটকের যার যার এই সমস্যাটা কী করে সমাধান করবেন তো দেখিয়ে দিব, A to Z দেখিয়ে দিব। তো যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো এই সমস্যাটা আমাদের সাধারণত আমাদের অ্যাকাউন্টের যদি কোনো সমস্যা থেকে থাকে, কমিউনিটি গাইডলাইনের যদি কোনো ভায়োলেশন থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কাউকে কোনো প্রকার মেসেজ সেন্ড করতে পারবেন না, কোনো প্রকার মেসেজ করা যাবে না। তো আমি যাকে এখান থেকে মেসেজ করতে যাই, মেসেজটা সেন্ড ফেল দেখাচ্ছে, মেসেজটা এখান থেকে যাচ্ছে না তার ওইখানে তারা, এবং কি পাশাপাশি কমিউনিটি গাইডলাইনের একটা ভায়োলেশনের একটা মেসেজ আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। তো আপনার যদি এই সমস্যা হয় তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, কি করে আপনি আপনার অ্যাকাউন্টটা আবারও আগের পজিশনে, আগের অবস্থায় নিয়ে আসতে পারেন, তো দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আমরা এটা কি করতে হবে, সর্বপ্রথম আমরা আমাদের প্রোফাইল অপশনটা ওপেন করে নিতে হবে। প্রোফাইল অপশনে চলে আসতে হবে। প্রোফাইল অপশনে চলে আসার পরবর্তীতে এখানে অলরেডি আমার একটা ফার্স্ট একটা ওয়ার্নিং অপশন শো করতেছে। আপনি দেখতেছেন যে আমার এখানে অলরেডি একটা ওয়ার্নিং রয়েছে। ওয়ার্নিংটা থাকার কারণে আমার এখান থেকে কোনো প্রকার মেসেজ সেন্ড করতে পারতেছি না। তো এই ওয়ার্নিংটার কারণে আমরা কোনো প্রকার মেসেজ এখান থেকে করতে পারতেছি না। তো তার জন্য আমরা কি করতে হবে, আমরা আমাদের সেটিংস অপশনে চলে আসতে হবে। আমাদের টিকটকের যে সেটিংস অপশনটা রয়েছে, সেটিংস অপশনটা ওপেন করে নিতে হবে। সেটিংস অপশনে চলে আসার পরবর্তীতে একটু স্ক্রল করে নিচে চলে আসতে হবে। তো নিচে আসার পরবর্তীতে এখান থেকে রিপোর্ট এ প্রবলেম একটা অপশন পেয়ে যাবো আমরা। রিপোর্ট এ প্রবলেম অপশনটাতে চলে আসতে হবে। আসার পরবর্তীতে এখান থেকে একটু লোডিং নিবে, আমরা একটু ওয়েট করে নিতে হবে। তো অবশ্যই একটু ওয়েট করার পরবর্তীতে আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। তো পেজটা ওপেন হওয়ার পরবর্তীতে আমরা একটা করণীয় হচ্ছে আমরা টিকটক কমিউনিটির কাছে একটা অ্যাপ্লাই করতে হবে, আবেদন করতে হবে, যাতে করে আমাদের এই সমস্যাটা তারা সমাধান করে দেয় এবং কি আমাদের যে ওয়ার্নিংটা রয়েছে কিংবা আমরা কাউকে মেসেজ করতে পারতেছি না, যাতে করে আমাদের এই সমস্যাটা তারা সলভ করে দেয়। আমরা একটু স্কিপ করে নিচে চলে আসবো। নিচে চলে আসার পরবর্তীতে এখান থেকে রিপোর্টে প্রবলেম একটা অপশন পেয়ে যাবো। আমরা রিপোর্টে ক্লিক করে দিতে হবে। রিপোর্টে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে যেহেতু আমরা এখান থেকে কাউকে মেসেজ সেন্ড করতে পারতেছি না, রিপোর্ট can not message, তো একটা অপশন পেয়ে যাবো আমরা এখান থেকে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পারতেছেন যে রিপোর্ট can not message. তো আমরা এখান থেকে আমাদের মেসেজটা যাচ্ছে না, এটা ফেল দেখাচ্ছে। তো যার যার এই সমস্যা আমরা জাস্ট এখান থেকে আবেদন করে অ্যাপ্লাই করে আমাদের অ্যাকাউন্টটা আবারও রিকভার করে নিতে পারবো, এই সমস্যাটা সলভ করে নিতে পারবো। তো এই অপশনটাতে চলে আসার পরবর্তীতে আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পরবর্তীতে আমরা এখানে দুইটা অপশন দেখতে পারবো।
তো কমিউনিটি গাইডলাইন সকল কিছু এখানে আপনি বিস্তারিত জেনে নিতে পারবেন। তো এখান থেকে আমরা জাস্ট নো অপশনটাতে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে নো অপশনটাতে ক্লিক করে দিলাম। নো অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে নিড মোর হেল্প একটা অপশন রয়েছে, নিড মোড়ে চলে আসতে হবে। নিড মোড়ে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। তো পেজটা ওপেন হওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে লাইভ সেট করতে পারবো। তো আমি একটা মেল লিখে রেখেছি, মেলটা আমি এখান থেকে পাবলিশ করে দিচ্ছি, এটা পেস্ট করে দিলাম। তো মেলটা আপনি আমার ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপে সব জায়গায় এটা দেওয়া আছে, ওইখান থেকে আপনি নিয়ে নিতে পারেন। ভিডিও ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পেয়ে যাবেন। জাস্ট আপনি এখান থেকে এটা কপি করে নিতে হবে, কপি করে এখান থেকে এটা পেস্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে এটা পেস্ট করে তাদেরকে এই মেলটা আমি জানালাম যে আমার অ্যাকাউন্টে কী কী সমস্যা হচ্ছে, কী কী কারণে আমি এখান থেকে মেসেজ করতে পারতেছি না। তো এখান থেকে আমরা জাস্ট এই মেলগুলো জমা দেওয়ার পরবর্তীতে তারা এটা যাচাই বাছাই করে দেখবে এবং কি আমাদেরকে 24 ঘন্টা কিংবা 48 ঘন্টার ভিতরে রিপ্লাই দিবে। তো আশা করি আমাদের সমস্যাটা তারা সমাধান করে দিবে। তো টিকটকের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।